তো গাইজ, সবার আগে টিকটক ভিডিওটি দেখো, তারপর ভিডিওর ফানি comment পড়বো। তো let's go.
আর যাই করেন, ব্যক্তিত্বে আঘাত কইরেন না। আমি দ্বিতীয়বার ভাববো না আপনি কে।
तो चलिए शुरू करते हैं।
আমি কি যেন একটা খুঁজে পাচ্ছি না।
বলেন কি?
তোমরা কেউ কি এই সেলিব্রিটির বুকের দিকে খেয়াল করেছো? কিছু কি আছে? চুলের কুপাটার যদি একটা রেসিপি দিতেন। প্রথম ভাবছি এটা আইসক্রিম আপা।
चलिए शुरू करते हैं।
আমি যদি অন্য মতো নই, তাইলে আর আমার নিজের গল্পটা রইল কই?
শুধু মাথা জান্নাতে গেলেই হবে। আপু বুকে উন্না দে। আমার মনে হয় এই বেটির মাথায় চুল নাই, তার জন্যই শুধু মাথাটা হিজাব করে।
चलिए शुरू करते हैं।
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
अबे साले, जब माफ करना, मैं जो
তোমাকেও আমরা গনায় ধরি না। ইংলিশটার বাংলাটা বুঝেন? হ্যাঁ বইন, আমরা সবাই স্টপিট, দশবার হজ করে আসা বালা মানুষ। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন হলো তা অবশ্যই আমাদের comment বক্সে জানাও, আর এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।